মুন্সিগঞ্জের শ্রীনগর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছেন বিক্রমপুর ফাউন্ডেশন। শনিবার দুপুরে উপজেলার সিজুয়ে kindergarten and high school মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে ক্ষতিগ্রস্ত ৩৬ ব্যবসায়ীর মাঝে নগদ ২ লক্ষ টাকা বিতরণ করা হয়। মুন্সিগঞ্জ জেলা থেকে ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অনুষ্ঠানে প্রধান আয়োজক হিসেবে উপস্থিত ছিলেন সিজুয়ে কিন্ডারগার্ডেন অ্যান্ড হাই স্কুলের প্রতিষ্ঠাতা ও বিক্রমপুর ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক শাহে আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন শ্রীনগর বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক তোফাজ্জল হোসেন, সদস্য শামসুল হক, আবু বক্কর সিদ্দিক অরেঞ্জ, আলাউদ্দিন তালুকদার, টিটু প্রমুখ। উল্লেখ্য, সম্প্রতি শ্রীনগর বাজারে সংঘটিত অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আগুনে পুড়ে যায় একাধিক দোকান ও মালামাল। ফলে ব্যবসায়ীরা চরম বিপদে পড়েন। তাদের পুনর্বাসনে স্থানীয় পর্যায়ে সহায়তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ভুক্তভোগীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। ভবিষ্যতে আরও বড় পরিসরে সহায়তার ব্যবস্থা করা হবে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা এই সহায়তা পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।